और नजदीक से बनारस है। अरे हेलो।
দিল্লিতে আক্রান্ত হয়েছে বাংলাদেশ হাইকমিশন।
হাদির চেয়ে মৃত হাদি আরো বেশি শক্তিশালী।
মোদি ধর, দিল্লি ধর।
হাদির মৃত্যু তাকে বাংলাদেশে একজন আধিপত্যবাদ বিরোধী আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। হাদির সন্দেহভাজন
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমাদের এই ছোট্ট বুকটা বুলেটের সামনে বিছিয়ে দেওয়ার জন্য।
বেঁচে থাকতে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঝড় তুলতেন শরীফ ওসমান হাদি। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের ভারতে আশ্রয় এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে দিল্লির প্রভাবের বিরুদ্ধে তিনি ছিলেন সোচ্চার। নিজ হাতে গড়া রাজনৈতিক ও সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চের মাধ্যমে আধিপত্য বিরোধী চেতনা ছড়িয়ে দিতেন হাদি। তরুণ এই নেতার মৃত্যুর পর আরও শক্তিশালী হয়ে উঠেছে তার সেই আধিপত্য বিরোধী চেতনা। হাদির সন্দেহভাজন খুনিরা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, এমন খবর প্রকাশ্যে আসার পর বাংলাদেশে ভারত বিরোধী জনরোষ আরও তীব্র হয়ে উঠেছে।
Stella featuring next level, Walton, side by side, free.
এই ক্ষোভের আঁচ লেগেছে ভারত সরকারের অন্দরমহলেও, যেন জীবিত হাদির চেয়ে মৃত হাদি আরও বেশি শক্তিশালী।
মোদি ধর, দিল্লি ধর।
হাদির মৃত্যু তাকে বাংলাদেশে একজন আধিপত্যবাদ বিরোধী আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। হাদির সন্দেহভাজন খুনিরা ভারতে আশ্রয় নিয়েছে, এমন তথ্য প্রকাশ্যে আসার পর অনেকের মধ্যেই এ ধারণা পোক্ত হয়েছে যে যারা বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলেন, প্রতিবেশী দেশটি তাদের জন্য হুমকি। তাদের অভিযোগ, অনেক ব্যক্তি এবং গোষ্ঠীকে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের সুযোগ করে দিচ্ছে ভারত। ফলে সামাজিক মাধ্যম থেকে রাজপথ ছড়িয়ে পড়েছে ভারত বিরোধী ক্ষোভ। আবার এই ক্ষোভের সুযোগ নিয়েছে উগ্রপন্থীরাও। গণমাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে ভারতপন্থী আখ্যা দিয়ে চালানো হয় হামলা। হামলার চেষ্টা হয় চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনারের বাসভবনেও। ভারত বিরোধী উত্তপ্ত পরিস্থিতির মধ্যে গত চোদ্দ ডিসেম্বর ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। তাকে জানানো হয়, ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের দ্রুত অবসান চায় ঢাকা। হাদির ওপর হামলায় জড়িত সন্দেহভাজন ব্যক্তিরা ভারতে প্রবেশ করলে তাদের গ্রেপ্তার করে ফেরত পাঠানোরও আহ্বান জানায় ঢাকা। এর দুদিন পর দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে ঢাকার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে দিল্লি। হাদির প্রভাব যে ভারতকে বিচলিত করেছে তার প্রমাণ পাওয়া যায় দিল্লির সাম্প্রতিক কিছু পদক্ষেপে। বাংলাদেশের চলমান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে নয়াদিল্লি। বাংলাদেশের এই পরিবর্তিত জনমত ভাবিয়ে তুলেছে দেশটির সংসদীয় স্থায়ী কমিটির প্রধান ও কংগ্রেস নেতা শশী থারুরকে। সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এই প্রভাবশালী রাজনীতিক। তার বক্তব্য ইঙ্গিত দিচ্ছে, হাদির মতো ব্যক্তিদের মাধ্যমে ছড়িয়ে পড়া আদর্শিক ঢেউ ভারতের নীতি নির্ধারকদের চিন্তায় ফেলেছে।
হাদির মৃত্যুর পর ভারত বিরোধী ক্ষোভের জেরে মিজোরামে বাংলাদেশ সীমান্তে নতুন সেনাঘাঁটি তৈরি করছে নয়াদিল্লি। বাংলাদেশের ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাবকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে ভারত।
और नजदीक से बनारस है। और हेलो।
দিল্লিতে আক্রান্ত হয়েছে বাংলাদেশ হাইকমিশন। আজ শনিবার স্থানীয় সময় রাত নয়টার দিকে অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে একদল উগ্র হিন্দু জঙ্গি নিরাপত্তা বেষ্টনী পার হয়ে বাংলাদেশ হাউসের মূল ফটকের সামনে এসে হাজির হয়। এ সময় তারা নানা ধরনের বাংলাদেশ বিরোধী স্লোগানের পাশাপাশি ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যার হুমকি দেয়। গতকালকের এই ঘটনাকে নজিরবিহীন বলে উল্লেখ করেছে ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্রগুলো। ঘটনা সম্পর্কে অবগত ঢাকা ও দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে জানিয়েছে, অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার অন্তত বিশ থেকে পঁচিশ জনের একটি উগ্রবাদী দল চার থেকে পাঁচটি গাড়িতে করে সব নিরাপত্তা বেষ্টনী পার করে বাংলাদেশ হাউসের মূল ফটকের সামনে এসে হাজির হয়। এ সময় তারা নানা ধরনের বাংলাদেশ বিরোধী স্লোগান দিতে থাকে। তাদের কয়েকজন চিৎকার করে হাই কমিশনারের উদ্দেশ্যে বলতে থাকে, বান করো বান করো, গোলি মারো সালোকো। নজিরবিহীন এ ঘটনা যখন ঘটছিল তখন বাংলাদেশ হাউসের নিরাপত্তায় নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নীরবে দাঁড়িয়েছিল। এসব উগ্র হিন্দু সদস্যদের বাংলাদেশ হাউসের ফটকে আসতে কোনো ধরনের বাধা দেয়া হয়নি নিরাপত্তা কর্মীদের পক্ষ থেকে। কূটনৈতিক সূত্রগুলো আরও জানিয়েছে, অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনারা অনেকক্ষণ ধরে স্লোগান দেওয়ার পর তারা নিরাপদে বাংলাদেশ হাউসের ফটক ত্যাগ করে। এ সময় হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ ও তার পরিবারের সদস্যরা বাংলাদেশ হাউসেই অবস্থান করছিলেন। হাইকমিশনার ও তার পরিবারের সদস্যরা সম্পূর্ণ নিরাপত্তাহীন অবস্থায় ছিলেন, কারণ এই উগ্রবাদীদের ঠেকাতে নিরাপত্তা বাহিনী কোনো পদক্ষেপই নেয়নি। বাংলাদেশ হাইকমিশন আক্রান্তের ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানোর পাশাপাশি বেশ কয়েকটি পদক্ষেপের কথা বিবেচনা করা হচ্ছে বলে সরকারের নীতি নির্ধারক সূত্রে জানা গেছে। এসব পদক্ষেপের আওতায় দিল্লি ও আগরতলায় ভিসা সার্ভিস বন্ধ করে দেওয়া হতে পারে। উল্লেখ্য, দুই হাজার চার সালের দিকে চার দলীয় জোট সরকারের সময় দুই দেশের সম্পর্কে অবনতি ঘটলে তখনও কিছু উগ্রবাদী হিন্দু বাংলাদেশ হাইকমিশনের দিকে বিক্ষোভ মিছিল নিয়ে ঢোকার চেষ্টা করে। তবে তখন হাইকমিশন থেকে বেশ কিছুটা দূরেই পুলিশ তাদের আটকে দেয়। এছাড়া গত বছরের অক্টোবরে আগরতলায় বাংলাদেশ উপ হাইকমিশনে উগ্রবাদী হিন্দুরা হামলা চালিয়ে রীতিমতো তছনছ করে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার পর বাংলাদেশে যখন তীব্র প্রতিক্রিয়ার পাশাপাশি ভারত বিরোধী মনোভাব বৃদ্ধি পাচ্ছে, ঠিক সেই মুহূর্তে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন আক্রান্ত হল। গত কয়েকদিন ধরে ঢাকা দিল্লি সম্পর্কে চরম উত্তেজনা বিরাজ করছে। দুই দেশের দূতকে পাল্টাপাল্টি তলব সহ সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। গত দুই দিন আগে ভারতের সংসদীয় কমিটির পক্ষ থেকে বাংলাদেশের ব্যাপারে পদক্ষেপ নিতে মোদী সরকারের প্রতি আহ্বান জানানো হয়।
সংসদীয় সরকারের কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশ ইস্যুতে ভারত সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে এখন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।